হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো। গোবিন্দর কৃপায় আমিও ভালো আছি। তো দেখো, আমি কুম্ভ মেলা থেকে এই দুদিন হলো বাড়ি এসেছি। আগামী পরশু মানে পরশু দিন আমি এসেছি। তো শরীরটা সত্যি খুবই খারাপ, কারণ খুব অনেকটা ট্রেন জার্নি হয়েছে। আর আমি বিশেষ করে এতটা ট্রেন জার্নি কখনো করিনি, যার জন্য একটু আমার কষ্ট মতন হয়েছে। তো আজকের ভিডিওটা এই জন্য করছি, এখনও যারা কুম্ভ মেলায় যেতে পারোনি, তারা যাদের যাওয়ার ইচ্ছা আছে, তো সত্যি বলতে না, সেখানে যাওয়া পর্যন্ত যারা না গিয়েছে তারা তো অনেক কিছু জানে না। যেমন আমিও না জেনে গিয়েছি, শুধুমাত্র ভিডিও দেখে ফোনে দেখে গিয়েছি। তো সেক্ষেত্রে আমাদের অনেক কিছু অসুবিধা হয়েছে। তো সেই জন্যেই এই ভিডিওটা করা, যারা যাওয়ার ইচ্ছা আছে যদি এই ভিডিওটা দেখে তাদের একটু মানে তারা সজাগ হয়ে যায়, তো সেই জন্যে। মেলাতে যারা এখনও যাওয়ার ইচ্ছা আছে তাদের ক্ষেত্রে বলছি, প্রথম কথা বলছি, প্রথমে তোমরা যাবে মানে প্রয়োজনীয় জিনিসগুলো অবশ্যই নেবে ব্যাগে। ওখানে ওষুধপত্র যা যা লাগে, যেগুলো দরকারি জিনিস অবশ্যই নিতে হবে। আর ঠান্ডার যে ওখানে তো ঠান্ডা প্রচুর, ওখানে যেখানে থাকবে সেই ব্যবস্থাটা যদি আগে থেকে হয়তো খুবই ভালো। তো আমরা যেহেতু আশ্রমে গিয়েছিলাম, মঠের মধ্যে থেকেছিলাম, তো সেখানে তো খুব ভালোভাবে থেকেছি। কিন্তু যারা ওখানে সাগরের কাছে গিয়ে থাকবে, জানি না সেখানে কি পরিস্থিতি, তবে সেখানে কিন্তু মানে মানে খুব ভালোভাবে থাকা যাবে না। তো থাকতে গেলে যারা খুব ভালোভাবে থাকবে তারা অনেক টাকা নেবে, সেগুলো আমি শুনেছি। তো গরমের জিনিস অবশ্যই সাথে করে নেবে, না নিলে কিন্তু খুবই কষ্ট পাবে যারা রাতে ওখানে থাকবে। আর একটা কথা বলি, বিশেষ করে তোমরা এখন যারা যাবে বলে ভাবছো বা ছোট বাচ্চা যদি থাকে, তোমরা ভুলেও তাদেরকে নিও না, কারণ সাথে যদি বাচ্চাকে সঙ্গে করে নাও অনেকটাই অসুবিধাই পড়বে। কারণ ওখানে স্টেশন থেকে নেমে মানে সম্পূর্ণটাই হেঁটে যেতে হবে। আমরা গিয়েছিলাম, আমরা ভেবেছিলাম যে স্টেশন থেকে নেমে টানা হয়তো গাড়ি করে যাব, কিন্তু স্টেশন থেকে মিনিট দশেক টোটো গাড়িতেই ছিলাম, তারপরে ঘন্টার পর ঘন্টা কিন্তু হেঁটেই যেতে হয়েছে। প্রচণ্ড কষ্ট হয়েছে, কিন্তু গাড়ি কোথাও মেলেনি। আমরা ভাবছিলাম হয়তো আমরা শুধুমাত্র গাড়ি করে হয়তো যেতে পারিনি, কিন্তু ওখানে হাজার হাজার লাখ লাখ মানুষ সবাই হেঁটে যাচ্ছে। যত কষ্ট হোক না কেন চেষ্টা করলেও তোমরা গাড়ি কোথা থেকে মানে কোথাও মিলবে না। তো ভীষণ আমাদের কষ্ট হয়েছে, মানে হেঁটে মানে বিশেষ করে কষ্ট হয়েছে, তার সঙ্গে যেহেতু ব্যাগপত্র তো রয়েছে। তো সেই জন্যই বলছি তোমরা ভুলেও ছোট বাচ্চাদেরকে নিও না, কারণ তারা তো হাঁটতে পারবে না, আমরা বড়রা কষ্টটা মানে সহ্য করতে পারবো। তো আমি ভেবেছিলাম আমার ছেলেকে নিয়ে যাব সঙ্গে করে, কিন্তু সত্যি বলতে গোবিন্দ আমাকে বাঁচিয়ে দিয়েছে, কারণ আমার ছেলেকে নিয়ে গেলে যে অবস্থাটা হতো আমি নিজে ভাবতে পারছি না যে গোবিন্দই আমাকে একমাত্র মানে বাঁধা দিয়েছে, সেই জন্য আমার ছেলেকে নিয়ে নি। আর এমনিতেও এতটা ভিড় হবে বাচ্চাদের নিয়ে গেলে সেখানে তারা মানে তাদের যে কতটা কষ্ট হবে বুঝতে পারছো তো। তো সেই জন্যে বাচ্চাদের একদম নিও না। কথা বলি, দেখো ত্রিসঙ্গমে যারা যাচ্ছে স্নান করার জন্য যাচ্ছ, তো ওখানে এখন এই মুহূর্তে প্রচুর ভিড় হচ্ছে। তো আমরা ত্রিসঙ্গমে স্নান করেছি আগের দিনে, প্রথম দিনে যমুনাতে স্নান হয়েছে, একাদশীর দিনে আমাদের গুরুদেবদের সঙ্গে গিয়েছিলাম, সেখানে যমুনাতে স্নান হয়েছে। যারা একদিনের জন্য যাচ্ছ তারা ভাবছো যে আমরা ত্রিসঙ্গমে স্নানটা করব। তো সেই মুহূর্তে দেখো মানে এখন প্রচুর ভিড় হচ্ছে ওখানে, এত ভিড় হচ্ছে, লাখ লাখ কোটি কোটি মানুষ, সেখানে হয়তো স্নানের সুযোগটা পাচ্ছ না, সেখান থেকে তোমাদের সরে আসতে হবে, কারণ ওখানে যাওয়া মানে বিপদ। তো যদি গঙ্গার জল শুধুমাত্র সেখানে সেখানে যেখানে অল্প জনসংখ্যা রয়েছে তো সেখানেই তোমরা স্নানটা করে নিও, কারণ জল ধরো মানে মা গঙ্গা বইছে মানে সবাই একত্র মানে একই ধারায় বইছে, সবই একই। তো মনে করবে যে মা গঙ্গার কাছে যদি স্নান করো তাতেই সব একই ফল পাবে, কারণ ওখানে প্রচুর লাখ লাখ সাধু সন্ন্যাসীরা সবাই স্নান করছে, তাতেই তোমরা পবিত্র হয়ে যাবে। তোমরা মানে চাইছো হয়তো ত্রিসঙ্গমে স্নান করার জন্য, সেখানে এতটা ভিড় হচ্ছে, কারণ আমরা ট্রেনে যখন উঠেছি আসার সময় মানে ফেরার সময় আমাদেরকে একটা ভাই জিজ্ঞাসা করছিল যে তোমরা কখন স্নান করেছো, তো আমরা বলেছি যে দ্বাদশীর দিনে আমরা স্নান করেছি ত্রিসঙ্গমে। বলে ওখানে কেমন ভিড় ছিল? আমরা বলেছি যে মোটামুটি খুব বেশি ভিড় ছিল না। বললো যে আমরা দশটার সময় স্নান করেছি, ওখানে এতটা মানে ভিড় হয়ে গেছে, একসঙ্গে সব লোক এসে মানে ওই যে নদীর মধ্যে পড়ে গেছে, সাগরের মধ্যে পড়ে গিয়ে মানে কে বেঁচেছে কে মরেছে তার কোনো ঠিক ঠিকানা নেই, কারোর হাতে ফোন ছিল এ ছিল, সমস্তটা সব জলের মধ্যে পড়ে গেছে। বলছে যে প্রায় অনেক মানুষ মনে হয় মারা গিয়েছে। সেই ভাইটা আমাদেরকে বলছিল যে কি করে তোমরা স্নান করতে পেরেছো, আমার আমরা যখন গেছি সেখানে মানে একদম নিঃশ্বাস নেওয়ার মতন জায়গা ছিল না, এতটা ভিড় হয়ে গেছে, তার উপর থেকে এত চাপ এসে গেছে, সব পড়েছে একসঙ্গে জলের মধ্যে, মানে ভাবতে পারছো যে কেমন পরিস্থিতিটা। তো সেই জন্য বলছি যেখানে তোমরা যাবে জল দেখতে পাবে, মা গঙ্গাকে দেখতে পাবে, সেখানে একটু মানে কম লোকজন, ভিড় ভাট্টা সেখানে কম, সেখানেই স্নান করে নেবে। যে আমাকে মেন সঙ্গমে গিয়ে স্নান করতে হবে, সেখানে যত ভিড় হোক সেখানে যদি যাও অবশ্যই বিপজ্জনক। সেই জন্য বলছি তোমরা ভুলেও এই কাজটা করো না, অবশ্যই তোমরা যাচ্ছ এটা অবশ্যই খেয়াল রাখবে, লোক সংখ্যা ভিড় কম দেখে সেইখানে যাও, ভিড়ের মধ্যে জোর করে সেখানে যেতে যেও না, কারণ সেখানে তাহলে বিপজ্জনক, মানে জীবনের ঝুঁকি নিয়ে তোমরা এই কাজটা কেউ করো না। আমরা গিয়েছি, আমরা যদি মঠে না থাকতাম, যদি সাধু সঙ্গকে সঙ্গে যদি না পরিক্রমা করে যেতে পারতাম, তাহলে আমরা হয়তো, কারণ আমরা জানি না সেই সব ওখানকার রাস্তাঘাটও চিনি না, আর রাস্তা তো প্রায় একই মতন, মানে গুলিয়ে যাওয়ার বেশিরভাগ চান্স আছে। আমরাও তো এরকমভাবে গুলিয়ে গিয়েছিলাম, শুধুমাত্র আমরা ভগবানের কাছে ছিলাম বলে, সেখানকার সাধু বৈষ্ণবদের সঙ্গে আমরা পরিক্রমা করতে করতে গিয়েছিলাম বলে সেখানে একটা গাড়ির মধ্যে ছিল পুলিশ প্রশাসনও খুব ভালোভাবে আমাদেরকে মানে করেছে, যার জন্যে আমরা সেখানে খুব সুন্দরভাবে আমরা স্নানটা করতে পেরেছি। এমনি যারা লোকাল গিয়েছে তাদের কিন্তু খুব পরিস্থিতিটা খারাপ ছিল, আর যারা তো জানে না তারা ভিড়ের মধ্যে ঢুকে গেলে একবার বেরোতেও পারবে না। তো সেই জন্যে তোমাদের কাছে একটাই মানে প্রার্থনা, তোমরা যাও খুব ভালো, কিন্তু একটু সজাগ হয়ে বুঝে শুনে তোমরা যেও। আর বিশেষ করে ছোটদের তোমরা নিয়ে যেও না। অসুস্থ যারা যারা মানে হার্টের সমস্যা, যাদের পায়ে ব্যথা, কোমরে ব্যথা, তারা যেও না। কারণ মানে হাঁটার বুঝতে পারছো ঘন্টার পর ঘন্টা হাঁটতে হবে, মানে শেষ নেই। তো সেই জন্যে অনেক অসুবিধাও পড়তে পারো। যারা যাচ্ছে তারা একটু জল নিয়ে আসবে, সেই জলটাই তোমরা বাড়িতে স্নান করে নেবে, অল্প একটু জল নিয়ে, তাতেই তোমাদের সব পুণ্য লাভ হয়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, এইটুকুনি বলার ছিল। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিও নিয়ে। রাধে রাধে, হরি বল।